Hey guys, welcome welcome back to my channel. ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই তোমরা এতক্ষণে বুঝে গেছো যে আজকের ভিডিওটি কি টপিক নিয়ে হতে চলেছে। বন্ধুরা, হ্যাঁ, আমরা মানুষ, আমরা মানুষ, আমরা মানুষ, তাই মানুষ কখনো টাকা ছাড়া বেঁচে থাকতে পারে না। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ টাকা ও উপার্জন ও পারিশ্রমিক সেই নিয়ে টপিকে আলোচনা। বন্ধুরা, আমার কাছে আছে এখন প্রচুর টাকা, মানে টাকাই টাকা, দেখো প্রচুর টাকা, টাকার কোনো অভাব আমি বোধ করছি না। তো তোমরাও আমার এই ভিডিও দেখে যদি কিছু শিখতে পারো তাহলে সেই জন্য এই ভিডিওটা তোমাদের জন্য। আর এই আর নতুনভাবে কিভাবে নতুন উপায়ে তোমরা টাকা উপার্জন করতে পারো, আমরা জানি সবাই মাঠে ঘাটে চাষ করে, কেউ কারো জন দিনমজুর খেটে, কেউ কারো কলকারখানায় গিয়ে টাকা উপার্জন করতে হয়। বন্ধুরা, তোমরাও ঘরে বসে এরম অধিক টাকা উপার্জন করতে পারবে, তাও আবার এক মাসের মধ্যে। তো সেই জন্য আজকের ভিডিওটা বিশেষ করে যারা ইউটিউবার হতে চাইছো, তাহলে যারা আজকে ইউটিউবার হতে চাইছো, ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার বা সোশ্যাল মিডিয়া যাই বলো, এখান থেকে টাকা ইনকাম করা অতি সহজ। আর কিভাবে সেই টাকা তোমরা ইনকাম করতে পারবে সেই বিষয়ে আজকের আলোচনা করব। তো তাহলে শুরু না করে চটপট সাবস্ক্রাইব করে নাও। তাহলে বন্ধুরা দেরি না করে চটপট সাবস্ক্রাইব করে নাও, আর তাহলে তোমাদের হাতে চলে আসবে এরকম মোটা টাকা। তবে যে সাবস্ক্রাইব করলে যে টাকা আসবে এমনটা কিছু নয়, তাই জন্য তোমাদের পরিশ্রম করতে হবে, পরিশ্রমের মাধ্যমেই তোমাদের উপার্জন হবে। তো তাহলে দেখো আজকে এখানে এত টাকা, দেখো টাকাই টাকা, এত টাকা হয়তো আমি সামনাসামনি আগে কখনো দেখিনি। দেখো টাকাই টাকা, মানে আগেকার দিনে দেখেছিলাম যে জমিদার বা রাজা মহাজনরা টাকা উড়াতো, তো আজকেও আমার কাছে এত টাকা আছে আমি চাইলে টাকা উড়াতেও পারি। দেখো, কিন্তু এই টাকাটা উপার্জন করা অত সোজা নয়, কিন্তু আমি অনেক সোজা পদ্ধতিতে উপার্জন করেছি। হ্যাঁ বন্ধুরা, আমি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি, আর আমি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে এই টাকাটা উপার্জন করেছি। আর এটা তোমরাও পারবে, কারণ এটা কোনো ইম্পসিবল নয়। তাহলে কি করে এটা পসিবল করবে, কিভাবে তোমাদের দ্বারা সম্ভব হবে, সেই সব আলোচনা করব এই টপিকে। তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তাহলে দেখো আজকে আমার কাছে এত টাকা, আমি এই টাকা দেখে নিজেই অবাক, আমি নিজেই এক্সাইটেড যে সত্যি এত টাকা আমার হাতে আছে। হয়তো এখানে লাখ খানেকের মতো টাকা আছে, কিন্তু এই এক লাখ টাকা অনেক মানুষের স্বপ্ন হয়। আমারও একদিন স্বপ্ন ছিল, কিন্তু সেই স্বপ্ন তোমাদের ভালোবাসায় আজকে আমি পূরণ করতে পেরেছি।
কিন্তু একটা কথা বলে রাখবো যে আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করি, কত টাকা আমার মান্থলি আর্নিং আসে, এইসব আমি ডিটেলস কিছু বলবো না, এস্টিমেট বলবো। সেটা বিভিন্ন রকম হতে পারে, কারো ক্ষেত্রে পাঁচ হাজার হতে পারে, কারো দশ হাজার হতে পারে, কারো পাঁচ লাখ হতে পারে, কারো দশ লাখও হতে পারে। এটা সম্পূর্ণ নির্ভর করছে তোমার ওপর, কারণ তুমি ফোকাস করবে তোমার কন্টেন্টের ওপর। যারা রিলস নিয়ে কাজ করছো তারা রিলসে ফোকাস করবে, যারা বড় কন্টেন্ট নিয়ে কাজ করছো তারা বড় কন্টেন্টে ফোকাস করবে। তবে একটাই অনুরোধ তোমাদেরকে, যারা রিলস ক্রিয়েটার তারা তাদের রিলস থেকে ভালো ইনকাম করতে পারবে, যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা বড় কন্টেন্ট থেকেই সহজে বড় আর্নিং করতে পারবে। কিন্তু রিলস আর বড় কন্টেন্ট কখনো একটা আইডিতে তোমরা দেবে না। আমি তোমাদেরকে দেখাবো যে আমার দুটো আইডি আছে যেখানে আমি বড় কন্টেন্ট শুধু দিয়ে দিই। একটা সময় আমি রিলস দিতাম, প্রচুর রিলস দিয়েছি, কিন্তু আমার মনে হয়েছে যে রিলস দিলে সহজে এখান থেকে কিছু করা যাবে না। রিলসের ক্যাটাগরি রিলস চ্যানেল করতে হবে এবং বড় কন্টেন্টের ক্যাটাগরিতে বড় চ্যানেল করতে হবে। তাই জন্য বড় বড় কন্টেন্টগুলো আমি এখন একটা আইডিতে দিই এবং ছোট ছোট কন্টেন্টগুলো আমি আরও একটা আইডিতে আপলোড করি। তাহলে তোমরা বুঝতে পারছো তোমরা কিভাবে ইনকাম করবে। তোমরা যাই করো, তোমরা অডিয়েন্স কি পছন্দ করছে, তুমি ডান্স করো, তুমি তুমি সাইন্টিফিক ভিডিও বানাও, যাই বানাও, যেটা তোমার অডিয়েন্স পছন্দ করছে সেটাই তুমি করো। আর কন্টেন্ট বানিয়ে তুমি অতি সহজেই এরকম লাখপতি হয়ে যেতে পারো। এখন মানুষ লাখ টাকার জন্য ভাবে না, এখন মানুষ ভাবে যে আমি কি করে কোটিপতি হব। তাহলে আমারও একদিন লাখ লাখপতি হওয়ার স্বপ্ন ছিল। আমি যখন ছোট ছিলাম তখন শুনতাম লাখ টাকা মানে প্রচুর টাকা। হ্যাঁ, লাখ টাকা মানে প্রচুর টাকা। এখনও অনেক অনেক মানুষ মাসে দশ হাজার টাকাও ইনকাম করতে পারে না। কিন্তু তুমি চাইলে তুমি চাইলে এখান থেকে তুমি সম্ভব করতে পারো যে তোমার ইনকামটা দশ হাজারের গন্ডি পেরিয়ে সেটা লক্ষতেও পৌঁছে যেতে পারে। এই ধরো যদি মিস্টার বিস্টের কথা বলি, মিস্টার বিস্ট লাখ টাকার গন্ডি ছেড়েও কোটির গন্ডিতে পৌঁছে গেছে, যার মান্থলি ইনকাম কোটি টাকা হয়ে থাকে। তিনি হচ্ছে এখন বিশ্বের মধ্যে এক নম্বর ইউটিউবার। তাহলে বন্ধুরা দেরি করো না, তোমরাও শুরু করো আজকে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিও আপডেট তোমাদের মিস না হয়ে যায়। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।